আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা ও ভাইয়েরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা মানুষের হৃদয়কে খুব সহজেই স্পর্শ করে, স্বপ্ন। স্বপ্ন এমন একটি জগৎ যেখানে চোখ বন্ধ থাকলেও হৃদয় জেগে থাকে, যেখানে বাস্তবতা আর অদৃশ্য ইশারাগুলো একসাথে মিশে যায়। আর আল্লাহ যাকে চান তাকে এই স্বপ্নের মধ্য দিয়েই কখনো কখনো পথ দেখান, শক্তি দেন বা কোনো রহমতের বার্তা পৌঁছে দেন। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল সেই সাতটি স্বপ্ন যা আল্লাহ তার বিশেষ প্রিয় বান্দাদের, বিশেষ করে একজন ধর্মপরায়ণা পরহেজগার নারীর জীবনে বারবার দেখাতে পারেন। এটা সত্যি, স্বপ্ন সবসময় আল্লাহর কাছ থেকে সরাসরি কোনো বার্তা নয়। স্বপ্ন অনেক ধরনের হয়, কখনো শয়তানের কুমন্ত্রণা, কখনো দৈনন্দিন চিন্তার প্রতিফলন, আবার কখনো আল্লাহর রহমতের ইঙ্গিত। তবুও কুরআন এবং সহি হাদিসে বলা হয়েছে, সৎ মানুষের স্বপ্ন প্রায়ই সত্য, নুরানি এবং অর্থবহ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের স্বপ্ন নব্বুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, বুখারী। অর্থাৎ সত্যিকার ইমানদার ব্যক্তির স্বপ্নে একটি আধ্যাত্মিক বাস্তবতা লুকিয়ে থাকতে পারে। তাহলে প্রশ্ন হল, আল্লাহ কাকে স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দেন? বিশেষ করে একজন নারী যদি বারবার কিছু নির্দিষ্ট স্বপ্ন দেখেন, তা কি সত্যি আল্লাহর ভালোবাসার ছাপ হতে পারে? আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে দেখব কোন কোন স্বপ্ন বারবার দেখা আল্লাহর ভালোবাসার নিদর্শন হতে পারে, এগুলো আমাদের জীবনের কোন পরিবর্তনকে ইঙ্গিত করে, আর প্রতিটি স্বপ্নের অন্তরালে কি দোয়া, কি রহমত আর কি বার্তা লুকিয়ে আছে। তাহলে চলুন মনকে শান্ত করি, হৃদয়কে খুলে দিই আর ডুবে যাই সেই সাতটি স্বপ্নের রহস্যময় আলোচনায়, যেগুলো দেখে আপনি হয়তো বুঝতে পারবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন, আপনাকে ডাকছেন আর আপনার জীবনের জন্য কিছু অসাধারণ পরিকল্পনা করে রেখেছেন।
স্বপ্ন এক, পানি দেখা বিশুদ্ধতা, শান্তি এবং আল্লাহর রহমতের গভীর প্রতীক। স্বপ্নে পানি দেখা সবসময়ই একটি গভীর অর্থ বহন করে, বিশেষ করে যদি একজন নারী স্বচ্ছ, পরিষ্কার, শান্ত পানি দেখেন। হোকটা নদীর স্রোত, ঝর্ণার শব্দ, বৃষ্টির ফোঁটা কিংবা কোনো ছোট্ট পুকুরের নীল জল, তবে এটি সাধারণ কোনো দৃশ্য নয়, এটি একটি রুহানি বার্তা। পানি ইসলামে পবিত্রতার প্রতীক, আর যখন একজন নারীর স্বপ্নে এ দৃশ্য বারবার আসে, তখন তা তিনটি বড় ইশারা দেয়।
এক, আল্লাহ তার হৃদয়কে পরিষ্কার করছেন। এমন স্বপ্ন দেখা মানে আল্লাহ তার অন্তরকে নরম করছেন, তার ভেতরের দুঃখ, ক্লান্তি কিংবা গুনাহের কালিমা ধুয়ে দিচ্ছেন। যেমন পানি ময়লা ভেসে নিয়ে যায়, তেমনি আল্লাহ তার অন্তরের ভার কমিয়ে দিচ্ছেন। দুই, তাকে গুনাহ থেকে দূরে রাখছেন। স্বপ্নে পরিষ্কার পানি দেখা নির্দেশ করে আল্লাহ তাকে সুরক্ষা দিচ্ছেন এমন সব পথ থেকে যেগুলো তাকে ভুলের দিকে নিয়ে যেতে পারে। এটি একটি অদৃশ্য ঢাল যা আল্লাহ তার প্রিয় বান্দাদের হৃদয়ে বসিয়ে দেন। তিন, তার জীবনের রহমতের দরজা খুলে দিচ্ছেন। বৃষ্টি বা প্রবাহমান পানি স্বপ্নে দেখা ইঙ্গিত দেয় আল্লাহ তার জীবনে নতুন বরকত পাঠাচ্ছেন। কখনো রিজিক বাড়বে, কখনো মানসিক শান্তি আসবে, কখনো দীর্ঘদিনের কোনো দোয়ার দরজা খুলে যাবে। এমন স্বপ্ন আল্লাহর বিশেষ অনুগ্রহ, কারণ পানি শুধু বিশুদ্ধতা নয়, এটি পুনর্জন্ম, নতুন শুরু এবং দুনিয়া আখিরাতে কল্যাণের প্রতীক। এটি সেই নারীর বৈশিষ্ট্যও দেখায় যে শুধু বাহ্যিক সৌন্দর্যে নয়, বরং অন্তরের সৌন্দর্যে সজ্জিত, যার হৃদয়ে ঈমান আছে, যিনি মানুষের উপকার করেন এবং যিনি আল্লাহর নূরের জন্য নিজেকে প্রস্তুত করে রাখেন। যদি আপনি বারবার এ ধরনের স্বপ্ন দেখেন, তাহলে জেনে রাখুন, এটি কোনো সাধারণ দৃশ্য নয়। এটি আল্লাহর এক বিশেষ স্পর্শ যা তিনি কেবল তাদেরকেই দেন যাদের অন্তর তিনি ভালোবাসেন।
স্বপ্ন দুই, সাদা পোশাক, পবিত্রতা, নূর এবং সৎ পথের প্রতি আল্লাহর বিশেষ আহ্বান। স্বপ্নের জগতে সাদা পোশাক একটি অত্যন্ত শক্তিশালী প্রতীক। ইসলামে সাদা রং মানে পবিত্রতা, সততা, ইমানের আলো এবং হৃদয়ের স্বচ্ছতা। তাই যখন একজন নারী ঘুমের মধ্যে নিজেকে বা কাউকে সাদা পোশাকে দেখেন, তখন এটি কোনো সাধারণ দৃশ্য নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি রুহানি ইঙ্গিত। স্বপ্নে সাদা পোশাক দেখা তিনটি বড় মর্মবাণী বহন করে। এক, ইমানের দৃঢ়তা ও হৃদয়ের নূর বৃদ্ধি পাওয়া। স্বপ্নে সাদা পোশাক দেখা মানে আপনার ইমানের আলো আরও উজ্জ্বল হচ্ছে। হৃদয়ের ভেতরের কালিমা, দুঃখ, ভয় সব কিছু দূর করে আল্লাহ আপনাকে তার নূরের দিকে টেনে নিচ্ছেন। এটি বরকতের সেই অনুভূতি যা কেবল সেই নারী অনুভব করেন যিনি সত্যিকার অর্থে আল্লাহর কাছে নিজেকে সমর্পিত করতে চান। দুই, তাওবা কবুল হওয়া এবং গুনাহ থেকে নতুনভাবে ফিরে আসা। স্বপ্নে সাদা পোশাক ইঙ্গিত দেয় আপনার তাওবা আল্লাহ কবুল করছেন বা কবুলের দরজা খুলে দিয়েছেন।
এটি এমন একটি লক্ষণ যা বলে, তোমার অতীত আল্লাহ মুছে দিচ্ছেন, তোমাকে নতুন একটি পথ, নতুন একটি জীবন দিচ্ছেন। যে নারী হৃদয় থেকে কান্না করে তাওবা করেন, সেই নারীর স্বপ্নে প্রায়ই সাদা পোশাক দেখা যায়। তিন, জীবনে নতুন বরকতের আগমন। সাদা পোশাক মানে কেবল পবিত্রতা নয়, এটি রহমত, বরকত এবং সমৃদ্ধির প্রতীক। স্বপ্নে এমন দৃশ্য বোঝায় আপনার জীবনে খুব শীঘ্রই কোনো বড় দয়া, বড় খুশির খবর বা অপ্রত্যাশিত বরকত আসছে। এটি হতে পারে দোয়া কবুল হওয়া, রিজিকের প্রসার, মানসিক প্রশান্তি, পরিবারে শান্তির আগমন বা দীর্ঘদিনের কোনো দুঃখের সমাধান। এই স্বপ্ন সাধারণত সেই নারীদের কাছেই আসে যারা হৃদয় পরিষ্কার রাখতে চান, যারা গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করেন এবং যারা পৃথিবীর ঝালকানির চেয়ে আল্লাহকে খুশি করাকেই জীবনের লক্ষ্য করেন। এমন নারীরা আল্লাহর নূরের নিচে থাকেন এবং আল্লাহ তাদেরকে স্বপ্নের মাধ্যমে মনে করিয়ে দেন যে তুমি সৎ পথে আছো, আমি তোমার সাথে আছি। যদি আপনি বারবার সাদা পোশাক দেখেন, তবে জানুন আল্লাহ আপনার জীবনে একটি নতুন অধ্যায় লিখছেন। এটি আপনার রুহের পবিত্রতা, ইমানের দৃঢ়তা এবং আল্লাহ আপনাকে আরও কাছে নেওয়ার একটি সুন্দর ইঙ্গিত।
স্বপ্ন তিন, কুরআন দেখা বা তিলাওয়াত শোনা, হিদায়াত, রহমত ও আল্লাহর বিশেষ ভালোবাসার নিদর্শন। স্বপ্নে কুরআন দেখা বা তার তিলাওয়াত শোনা, এটি কোনো সাধারণ দৃশ্য নয়। এই স্বপ্ন এমন একটি সম্মান যা আল্লাহ কেবল সেই নারীকেই দেখান যার হৃদয়ে তিনি নিজের নূর দিয়ে ভরতে চান। যখন একজন নারী স্বপ্নে কোরআন হাতে পান, তার ওপর আলো পড়ে, পৃষ্ঠাগুলো উজ্জ্বল হয়, অথবা তিনি দূর থেকে কারো সুমধুর কোরআন তিলাওয়াত শুনতে পান, তখন জানবেন এটি আল্লাহর একটি অত্যন্ত বিশেষ বার্তা। এক, আল্লাহ তার হৃদয়ে হিদায়াতের আলো দিচ্ছেন। স্বপ্নে কুরআন দেখা মানে আপনার হৃদয়ে আলো ঢুকছে। আপনি হয়তো জীবনের কোনো কঠিন সময় পার করছেন, হয়তো সিদ্ধান্ত নেওয়ায় দ্বিধায় আছেন, বা হয়তো আল্লাহর আরও কাছে যেতে চাচ্ছেন। তখন এই স্বপ্ন আসে এক দয়া হিসেবে। কুরআন আল্লাহর বাণী, আর স্বপ্নে সেই বাণী দেখা মানে আল্লাহ আপনাকে তার কথার দিকে ফিরিয়ে নিচ্ছেন। তিনি আপনার উপর নূর বর্ষণ করছেন, আপনার হৃদয়কে শান্ত করছেন এবং আপনাকে সঠিক পথের দিকে চালিত করছেন। দুই, আপনার দোয়া কবুল হচ্ছে বা কবুলের কাছাকাছি। স্বপ্নে কোরআনের তিলাওয়াত শুনতে পাওয়া গভীর এক ইঙ্গিত। আপনার কান্না, আপনার ফিসফিস করে বলা দোয়া, আপনার কষ্টের মধ্যকার আবেদন, আল্লাহ তা শুনছেন, গ্রহণ করছেন। কিছু দোয়া আছে যেগুলোর কবুল হওয়ার আগে আল্লাহ তার বান্দাদের নরম করে দেন, তাদের হৃদয় কুরআনের দিকে ফেরান এবং তাদের দিনকে দৃঢ় করেন। এমন স্বপ্ন সাধারণত আসে যখন কোনো দোয়া দীর্ঘদিনের অপেক্ষার পর পূরণের পথে থাকে। তিন, সামনে কোনো বড় খুশির খবর বা রহমত অপেক্ষা করছে।
কুরআনের স্বপ্ন শুধু রুহানি প্রশান্তি নয়, এটি ভবিষ্যতেরও একটি আলোকিত ইঙ্গিত। এটি বোঝাতে পারে আপনার জীবনে শীঘ্রই একটি বড় পরিবর্তন আসবে, কোনো দুঃখ বা বিপদ থেকে মুক্তি পাবেন, দীর্ঘদিনের কোনো সমস্যা সমাধান হবে বা এমন কোনো বরকত আসবে যা আপনি কল্পনাও করেননি। এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটি অদৃশ্য বার্তা, তুমি চিন্তা করো না, আমার সাহায্য তোমার দিকে আসছে। কেন এই স্বপ্ন আল্লাহর ভালোবাসার বড় নিদর্শন? কারণ কুরআন আল্লাহর প্রিয় বাণী, আর তিনি তার প্রিয় বান্দাদেরকে সেই বাণীর দিকে আহ্বান করেন স্বপ্নের মাধ্যমে। এই স্বপ্ন প্রায়ই আসে সেই নারীর কাছে যিনি আল্লাহকে খুঁজছেন, কষ্টের মধ্যেও হাসছেন এবং তার সাথে সম্পর্ক মজবুত করতে চান। স্বপ্নে কুরআন দেখা মানে আল্লাহ আপনার নাম উচ্চারণ করছেন, আপনার জন্য হিদায়াতের দরজা খুলে দিচ্ছেন এবং আপনাকে তার অসীম রহমতের ছায়ায় ডাকছেন। যদি আপনার স্বপ্নে কুরআনের আলো, শব্দ বা তিলাওয়াত আসে, তবে জেনে রাখুন, এটি আল্লাহর ভালোবাসা এবং আপনার জীবনের জন্য একটি শুভ সূচনা।
স্বপ্ন চার, কাবা দেখা, নিরাপত্তা, দোয়া কবুলের ইঙ্গিত এবং মনোবাঞ্ছা পূরণের রহমত। স্বপ্নে কাবা শরীফ দেখা, এটি স্বপ্নের জগতে সবচেয়ে রহস্যময়, সবচেয়ে সম্মানজনক এবং সবচেয়ে শক্তিশালী প্রতীকগুলোর একটি। আল্লাহ তাআলা যার হৃদয়ে নূর দিতে চান, যাকে তার দিকে ডাকতে চান, যার জীবনে নতুন অধ্যায় শুরু করতে চান, তাদের অনেকের স্বপ্নেই কাবা ভেসে ওঠে। বিশেষ করে একজন নারী যদি বারবার স্বপ্নে কাবা দেখেন, তবে এটি সাধারণ কোনো স্বপ্ন নয়, এটি আল্লাহর ভালোবাসা, সুরক্ষা এবং রহমতের এক গভীর ইঙ্গিত। স্বপ্নে কাবা দেখা তিনটি মহাবার্তা বহন করে। এক, তার অন্তরের কোনো দোয়া শিগগির পূরণ হতে যাচ্ছে। কাবা হল দোয়ার কেন্দ্রবিন্দু। মানুষ দুঃখে, সুখে, কষ্টে, ব্যথায়, সব অবস্থায় এখানেই দোয়া করে মন হালকা করে। তাই স্বপ্নে কাবা দেখা বোঝায় আপনার দীর্ঘদিনের কোনো দোয়া আসমানের দরজায় পৌঁছে গেছে। হয়তো আপনি কোনো সম্পর্ক, রিজিক, শান্তি বা ভবিষ্যৎ নিয়ে দোয়া করছেন। স্বপ্ন আপনাকে জানিয়ে দিচ্ছে, অপেক্ষা আর বেশি নেই, আল্লাহ তোমার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এই স্বপ্ন সাধারণত তখনই আসে যখন কারো দোয়া কবুলের খুব কাছাকাছি থাকে। দুই, আল্লাহ তার জন্য নিরাপদ পথ তৈরি করছেন। কাবা মানে শান্তি। এটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা, যেখানে ভয়, দুঃখ, বিপদ সব কিছু যেন পিছনে পড়ে থাকে।
স্বপ্নে কাবা দেখা একটি স্পষ্ট ইশারা। আল্লাহ আপনাকে সুরক্ষার ঘেরাটোপে নিচ্ছেন, হৃদয়ের অস্থিরতা দূর করছেন, দুশ্চিন্তাকে থামাচ্ছেন এবং আপনার সামনে একটি প্রশান্ত, বরকতময় পথ খুলে দিচ্ছেন। যে নারী জীবনে দিক হারিয়ে ফেলেন, কোনো সমস্যায় আটকে যান বা ভেতরে ভেতরে ভেঙে পড়েন, স্বপ্নে কাবা তাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনার আহ্বান জানায়। তিন, জীবনের বড় বিপদগুলো দূর করে দিচ্ছেন। স্বপ্নে কাবা দেখা আরেকটি শক্তিশালী অর্থ বহন করে। আল্লাহ আপনার চারপাশের অদৃশ্য বিপদগুলো সরিয়ে দিচ্ছেন, যেগুলো আপনি জানেন না, দেখেন না, বুঝেন না, কিন্তু আল্লাহ জানেন। এটি যেন একটি অদৃশ্য ঘোষণা, আমি তোমার রক্ষক, তোমার পথ আমি পরিষ্কার করছি। যদি নারীটি জীবনের সমস্যার মধ্যে থাকেন, স্বপ্ন জানিয়ে দেয় সেই সমস্যার সমাধান খুব কাছেই। কেন এই স্বপ্ন আল্লাহর বিশেষ ভালোবাসার নিদর্শন? কারণ কাবা হল সেই ঘর যা আল্লাহ নিজের ঘর বলে ঘোষণা করেছেন। যখন আল্লাহ তার কোনো বান্দা বা বান্দাহাকে তার ঘরের স্বপ্ন দেখান, তখন এটি স্পষ্ট ইঙ্গিত, তুমি আমার কাছে প্রিয়, তোমার কষ্ট আমি দেখছি, আর আমি তোমার জীবনে শান্তি লিখে দিচ্ছি। যদি আপনি জীবনে কখনো স্বপ্নে কাবা দেখে থাকেন, তবে জেনে রাখুন, এটি শুধু একটি দৃশ্য নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি নূরের স্পর্শ, একটি সুরক্ষার দেয়াল এবং আপনার জীবনের জন্য একটি মঙ্গলময় ঘোষণা।
স্বপ্ন পাঁচ, আলো দেখা, রহমতের নূর অবতরণ, জীবনে পরিবর্তনের বার্তা এবং অন্ধকার দূর হওয়ার ঘোষণা। স্বপ্নে আলো দেখা, বিশেষ করে স্বচ্ছ, উজ্জ্বল, শান্ত সাদা আলো দেখা, এটি স্বপ্নের জগতে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে রুহানি দৃশ্যগুলোর একটি। এমন আলো কেবল আলোকমাত্র নয়, এটি আল্লাহর রহমত, নির্দেশনা এবং সুরক্ষার প্রতীক। যে নারী স্বপ্নে এমন আলো দেখেন, বিশেষ করে যদি সেই আলো তার দিকে এগিয়ে আসে, তাকে ঘিরে ধরে বা কোনো পথ আলোকিত করে, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি অত্যন্ত মূল্যবান ইঙ্গিত। এই স্বপ্ন তিনটি বড় নিদর্শন বহন করে। এক, আল্লাহ তার জন্য ভালোর দরজা খুলে দিচ্ছেন। স্বচ্ছ আলো মানে আল্লাহ আপনার জীবনে নতুন সুযোগ, নতুন দয়া এবং নতুন বরকত পাঠাচ্ছেন। যে দোয়া আপনি বহুদিন ধরে করছেন, যে কষ্ট থেকে মুক্তি চাইছেন, যে পথ খুঁজে বেড়াচ্ছেন, স্বপ্নে আলো দেখা তার আগমনী বার্তা। এটি জন্য আল্লাহ বলছেন, তোমার জন্য আমি একটি পরিষ্কার পথ তৈরি করেছি। দুই, সামনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। স্বপ্নে আলো হঠাৎ জ্বলে ওঠা বা কোনো পথ আলোকিত হওয়া ইঙ্গিত দেয় আপনার জীবনে এমন একটি পরিবর্তন আসছে যা আপনার বর্তমানকে বদলে দেবে এবং ভবিষ্যৎকে নতুনভাবে সাজাবে।
এটি হতে পারে কোনো শুভ সংবাদ, মানসিক শান্তির আগমন, রিজিকের প্রসার, সম্পর্কের সমাধান বা এমন কোনো অলৌকিক পরিবর্তন যা আপনি হয়তো কখনো কল্পনাও করেননি। এমন আলোকে অনেক আলেম ইলাহি ইশারা বলেছেন, যা আল্লাহ তার প্রিয় বান্দাদেরকেই দেখান। তিন, আল্লাহ তার জীবন থেকে অন্ধকার দূর করছেন। সাদা আলো মানে অন্ধকারের পরাজয়। যেখানে আলোর আগমন, সেখানে ভয়, দুশ্চিন্তা, হতাশা, কষ্ট এবং শয়তানের প্রভাব দূর হয়ে যায়। এই স্বপ্ন আসে তখনই যখন একজন নারী অনেক দিন ধরে মানসিক অশান্তি, অনিশ্চয়তা বা কষ্টের মধ্যে থাকেন। আল্লাহ যেন স্বপ্নের আলো দিয়ে বলেন, এবার তোমার জীবনে নতুন শুরুর সময়। এটি আল্লাহর সুরক্ষার চাদর যা তিনি তার প্রিয় বান্দাদের ওপর বিছিয়ে দেন। কার কাছে এই স্বপ্ন বেশি আসে? এই স্বপ্ন সাধারণত সেই নারীর হৃদয়ে নেমে আসে যিনি নিয়মিত নামাজ আদায় করেন, রাতে একাকী দোয়া করেন, নিজের ভুলের জন্য তাওবা করেন, গুনাহ ত্যাগের চেষ্টা করেন এবং আল্লাহর দিকে ফিরে যেতে চান। এমন নারীরা অন্তরের আলো বহন করেন। আল্লাহ তার নূরকে তাদের স্বপ্নেও পাঠান, যেন তারা বুঝে যায়, আমি তোমার সাথে আছি। যদি আপনি কখনো স্বপ্নে উজ্জ্বল সাদা আলো দেখে থাকেন, তবে এটি কোনো সাধারণ দৃশ্য নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, একটি সান্ত্বনা, একটি দয়া এবং একটি নতুন শুরুর ঘোষণা।
স্বপ্ন ছয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা, যদিও তার চেহারা আমরা কল্পনা করতে পারি না। স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা এমন একটি মর্যাদা যা পৃথিবীর সবচেয়ে বড় সম্মানগুলোর একটি। হাদিসে স্পষ্ট বলা হয়েছে, যে আমাকে স্বপ্নে দেখবে সে সত্যি আমাকে দেখেছে। বুখারী। অর্থাৎ এই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি মিথ্যা হতে পারে না, শয়তান এই রূপ ধারণ করতে পারে না। যদি কোনো নারী স্বপ্নে এমন অনুভব করেন তিনি রাসূলের কাছে আছেন, তার সান্নিধ্য পাচ্ছেন, তার বার্তা শুনছেন, তাহলে বুঝে নিতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার, এক বিশাল সুসংবাদ। এই স্বপ্ন ইঙ্গিত দেয় আল্লাহ তার প্রতি রাহমতের বিশেষ ছায়া দিচ্ছেন। এমন স্বপ্ন সাধারণত তাদেরকেই দেখানো হয় যাদের অন্তরে ঈমানের নূর আছে, যারা ভুলের পর তওবা করে ফিরে আসে, যারা অন্তরে রাসূলের প্রতি গভীর ভালোবাসা লালন করে, তাকে নেক আমলের দিকে ডেকে নিচ্ছেন। এটি যেন আসমান থেকে একটি বার্তা, তোমার জীবন বদলানোর সময় এসেছে, তুমি আমার কাছে প্রিয়, তাই আমি তোমাকে আমার রাসূলের পথে ফিরিয়ে নিচ্ছি। আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম সর্বোচ্চ সম্মান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা মানে আল্লাহ তার বান্দার প্রতি সন্তুষ্ট, তাকে কাছে টানছেন এবং তার জীবনে নতুন রহমত, বরকত ও প্রশান্তির দুয়ার খুলে দিচ্ছেন।
এই স্বপ্ন শুধু সুখবরই নয়, বরং একটি আমন্ত্রণও। আরও বেশি ইবাদত, আরও বেশি ভালোবাসা, আরও বেশি সুন্নাহর অনুসরণে ফিরে আসার আমন্ত্রণ। যদি এমন স্বপ্ন কোনো নারীর ভাগ্যে আসে, তবে তিনি সত্যিই সৌভাগ্যবতী। এটি আল্লাহর ভালোবাসার সেই বিরল নিদর্শন যা খুব কম মানুষই পেতে পারে।
স্বপ্ন সাত, নিজেকে নামাজ পড়তে দেখা, হিদায়েত, ক্ষমা ও অবিচল বরকতের নিশ্চয়তা। স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখা এটি কোনো সাধারণ দৃশ্য নয়। এটি সেই সমস্ত স্বপ্নের মধ্যে পড়ে যেগুলো সরাসরি আল্লাহর পক্ষ থেকে একটি ডাক, একটি বার্তা এবং একটি সুখবর হিসেবে আসে। যখন কোনো নারী নিজের স্বপ্নে দেখেন তিনি নামাজ পড়ছেন, শান্তভাবে সিজদা দিচ্ছেন বা দাঁড়িয়ে কোরআন তিলাওয়াত করছেন, তখন এটি তার জীবনের জন্য এক বিশাল আধ্যাত্মিক ইশারা বহন করে। এই স্বপ্ন সাধারণত তিনটি গভীর অর্থ বহন করে। এক, আল্লাহ তার জীবনে সঠিক পথ প্রতিষ্ঠা করছেন। স্বপ্নে নামাজ মানে আল্লাহ তার জন্য হিদায়েতের দরজা খুলে দিচ্ছেন। হয়তো তিনি অনেকদিন দ্বিধায় ছিলেন, হয়তো অন্তরে ভালো হওয়ার তৃষ্ণা ছিল। এই স্বপ্ন ইঙ্গিত দেয় এবার আল্লাহ তার হৃদয়ে ঈমানের আলো স্থায়ীভাবে বসিয়ে দিচ্ছেন। দুই, গুনাহগুলো ক্ষমা করা হচ্ছে। স্বপ্নে নামাজ পড়া মানে আল্লাহ তার বান্দাকে ক্ষমার পথে টেনে নিচ্ছেন। এটি ইশারা করে তার অতীতের ভুলগুলো মাফ হচ্ছে, আল্লাহ তার প্রতি রাগ নয় বরং দয়া দেখাচ্ছেন। তিন, তার জীবনে শীঘ্রই স্থিতিশীলতা, রাহমত ও শান্তি আসছে। নামাজ হল শান্তির উৎস, আর স্বপ্নে নামাজ দেখা মানে আল্লাহ তার জীবনে এমন এক স্থিরতা দান করবেন যা হয়তো তিনি বহুদিন ধরে খুঁজছিলেন। রিজিক, সম্পর্ক, মানসিক অবস্থা সব কিছুতেই আসবে প্রশান্তি ও বরকতির ছোঁয়া। এটি এমন এক স্বপ্ন যা আল্লাহ কেবল সেই নারীকেই দেখান যার হৃদয় সত্যিই তার দিকে ফিরতে চায়, যিনি হয়তো ক্লান্ত, বিভ্রান্ত, ভাঙা, কিন্তু অন্তরে এখনও আছে আল্লাহর দরজায় ফিরে আসার আকুলতা। এই স্বপ্ন যেন আসমান থেকে একটি বার্তা, আমি তোমার দিকে আবার পথ খুলে দিচ্ছি, ফিরে এসো, আমার রহমত তোমাকে অপেক্ষা করছে।
প্রিয় বোনেরা, স্বপ্ন যদি তা সত্যিই অর্থপূর্ণ হয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সান্ত্বনা, ইঙ্গিত এবং আহ্বান হতে পারে। তবে মনে রাখবেন, সব স্বপ্ন আল্লাহর বার্তা নয়। কিন্তু যদি কোনো স্বপ্ন বারবার আসে, বিশেষ করে সুন্দর, পবিত্র এবং নুরানি ধাঁচের, তাহলে এটি ইঙ্গিত করতে পারে যে আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবাসেন। তবুও শুধু স্বপ্ন দেখলেই যথেষ্ট নয়। আল্লাহর নৈকট্য এবং প্রিয়তার আসল চাবি হল আমল, দোয়া এবং সৎ জীবন। সেই পথগুলো হল নিয়মিত নামাজ। নামাজ কেবল ফরজ আদায় নয়, এটি আল্লাহর সাথে একটি অন্তরঙ্গ সম্পর্ক, আপনার হৃদয়কে প্রশান্তি দেয় এবং ঈমানকে শক্তিশালী করে।
ইস্তেগফার, গুনাহের জন্য ক্ষমা চাওয়া এবং আল্লাহর কাছে ফিরে আসা। ইস্তেগফার আল্লাহর রহমতের দরজা খুলে দেয় এবং অন্তরের ভার হালকা করে। কুরআন পাঠ। কুরআন হল আল্লাহর বাণী। এটি জীবনকে আলোকিত করে, পথ প্রদর্শন করে এবং হেদায়াতের নূর প্রজ্বলিত করে। সৎ পথে থাকা, মানুষের সাথে সদাচরণ, সহানুভূতি এবং ন্যায়পরায়ণ জীবন, এগুলোই আল্লাহর ভালোবাসার সেরা চিহ্ন। স্বপ্ন শুধুমাত্র পথ দেখাতে পারে, কিন্তু আমলই আপনাকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। আপনার প্রতিটি নামাজ, প্রতিটি ইস্তেগফার, প্রতিটি সৎ কাজ আল্লাহর নুরানি উপস্থিতি বাড়ায়। প্রিয় বোনেরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক দিন, কমেন্ট করুন এবং এটি পৌঁছে দিন আপনার প্রিয় বোনদের কাছে। আল্লাহ আপনাকে ভালোবাসুন, রক্ষা করুন এবং আপনার জীবনকে নূরে ভরে দিন। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ও বারাকাতুহু।